এই রকেট, এমন একটা কবিতা শোনাও তো যেটা শুনে আমরা সবাই মুগ্ধ হই।
ওকে স্যার, শুনুন তবে। ছাগলের লেজ ছোট ছোট, কুকুরের লেজ বাঁকা, ওই মেয়ে তোর চেহারাটা দারুণ ঝাঁকানাকা। মোটর সাইকেল দুই চাক্কা, ভ্যানের চাকা তিন, বউয়ের জ্বালায় সকল স্বামীর জীবনটা কেরোসিন। ব্রয়লার মুরগির দাম কম, দেশি মুরগির বেশি। গয়না শাড়ি কিনে দিলে মেয়েরা হয় অনেক খুশি। কিল মারে পিঠে আর ঘুষি মারে নাকে। পার্লারে গিয়ে সব মেয়েরা আটা ময়দা মাখে। বিড়াল ডাকে মেও মেও, কুকুর ডাকে ঘেউ। নারীর মন বোঝার মতো নাইরে দুনিয়াতে কেউ। সাপে কামড়ায় পায়ে আর মশা কামড়ায় গালে। কল না দিয়ে মেয়েরা থাকে মিস কল দেওয়ার তালে।